Websolution আইটির পক্ষ থেকে web design basic part three এর ক্লাসে সবাইকে স্বাগত। আজকে মূলত আমরা কথা বলবো HTML ট্যাগ নিয়ে। বিগত ক্লাসে আমরা HTML এর কয়েকটা ট্যাগ নিয়ে কথা বলেছিলাম। তো আজকে চলেন আমরা একটু স্লাইডে যাই। আজকে আমরা মূলত এই কয়েকটা ট্যাগ নিয়ে কথা বলবো। তো এর মধ্যে আমরা যদি বলি ইমেজ ট্যাগ, ইমেজ ট্যাগের মাধ্যমে আমরা আমাদের ওয়েবসাইটে বিভিন্ন ধরনের ইমেজ সংযুক্ত করতে পারি। তারপরে হচ্ছে আমাদের ইউএল এলআই, অর্থাৎ unorder list. Unorder list, list কি? লিস্ট হচ্ছে কোনো একটা তালিকা তৈরি করা। যেরকম আমরা উদাহরণস্বরূপ আমাদের যে ট্যাগগুলো লিস্ট করেছি এটাই মূলত হচ্ছে একটা লিস্ট। তো এই লিস্ট দুই ধরনের হয়, একটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, একটা হচ্ছে অর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্ট কোনটা? যেরকম এইটা, এখানে কোনো ক্রমিক নাম্বার দেওয়া নাই, এখানে কয়টা লিস্ট আছে আমরা কিন্তু বলতে পারতেছি না। সো এইটাকে আমরা যদি অর্ডার লিস্ট করতে চাই, ঠিক এই যে দেখেন এখন এক থেকে সাত পর্যন্ত আমাদের সাতটা ট্যাগ আছে, এটাকে মূলত বলা হচ্ছে ওয়েল অথবা অর্ডার লিস্ট। অর্থাৎ যেটাতে ক্রমিক নাম্বার থাকবে সেটাকে বলা হচ্ছে ওয়েল অর্ডার লিস্ট, আর যেটাতে ক্রমিক নাম্বার থাকবে না, যেরকম এইটা, এটাকে বলা হচ্ছে আনঅর্ডার লিস্ট। সো ইউএল এর ভিতরে অথবা ওয়েল এর ভিতরে এলআই দিয়ে দিতে হয়, অর্থাৎ আগে মেনশন করে দিতে হয় এটা অর্ডার লিস্ট হবে নাকি আনঅর্ডার লিস্ট হবে, দেন সেটার ভিতরে কয়টা আইটেম থাকবে সেটা এল এর মাধ্যমে লিখতে হয়। সো আমরা এটা প্র্যাকটিক্যালি দেখব, কোনো সমস্যা নাই। তারপরে ব্রেক ট্যাগ, ব্রেক ট্যাগটা কি? বিআর ব্রেক ট্যাগ, অর্থাৎ আমরা সাধারণত পির মাধ্যমে যদি লিখি প্যারাগ্রাফ আকারে আমাদের কিন্তু ব্রেক হয়ে হয়ে যায়। এরপরেও যদি আমরা টেক্সটের ইনলাইনে কোনো ব্রেক তৈরি করতে চাই, অর্থাৎ বড় একটা প্যারাগ্রাফের মধ্যে পি না নিয়েও আমরা যদি ব্রেক দিতে চাই, সেই ক্ষেত্রে আমরা এই বিআর ট্যাগটা ব্যবহার করতে পারি এখানে। তারপরে আছে এইচ আর, অর্থাৎ আমরা এই ট্যাগের মাধ্যমে আমরা যদি আরো একটু ডিটেলসে দেখি, এইচ আর অনুভূমিক রুল, অর্থাৎ আমরা ঠিক এই যে যেরকম একটা বর্ডার আসতেছে, আমরা যদি চাই কোনো ট্যাগের পরে একটা বর্ডার নিচ দিয়ে ক্রিয়েট হবে, সেই ক্ষেত্রে আমরা এইচ আর ট্যাগটা ব্যবহার করতে পারি। তারপর আছে ইন আমাদের একটা স্প্যান ট্যাগ। স্প্যান ট্যাগটা কি? আমরা এটা ইনলাইন কন্টেইনার বলতেছি। ইনলাইন কন্টেইনার কি? আমরা যখন পি লিখি তখন পি পুরা জায়গাটা ব্লক করে নেয়, অর্থাৎ আমাদের ডান থেকে বাম, বাম থেকে ডান পর্যন্ত পুরো সেকশনটাকে আমরা একটা যদি লেখালেখি পুরো সেকশনটা কভার করে নেয়, এটাকে বলা হচ্ছে মূলত ফুল, অর্থাৎ ব্লক করে নেয় কন্টেইনারটা। কিন্তু স্প্যানটা হচ্ছে আমার ইনলাইন কন্টেইনার। সো এই স্প্যান ট্যাগের মাধ্যমে আমরা মূলত কোনো প্রকার মানে ব্লক ছাড়াই আমরা লিখতে পারবো, অর্থাৎ একই লাইনে আমরা কয়েকটা প্যারাগ্রাফও লিখতে পারবো, যেটা একটার সাথে আর একটা মানে ব্রেক হয়ে আসবে না। তো এরকম যদি দরকার হয় সেক্ষেত্রে আমরা স্প্যান ট্যাগটা ব্যবহার করতে পারি। তারপরে আমাদের লাস্টলি যে বিষয়টা আছে টেবিল, অর্থাৎ আমরা এই যে ছকটা দেখতেছি টেবিল কি একটা ছক তৈরি করা। সো এই টেবিল ছক তৈরি করার যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা এই টেবিল ট্যাগ ব্যবহার করব। টেবিলের ভিতরে টিআর টেবিল রো, অর্থাৎ প্রত্যেকটা এগুলো কিন্তু এক একটা রো, হ্যাঁ এই যে এক একটা এগুলো কিন্তু রো, এটা কিন্তু একটা টেবিল, এটা পুরো একটা টেবিল, টেবিলের ভিতরে এইটা কি রো, হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের টেবিল, অর্থাৎ আমাদের টেবিলের যেই কলামগুলা সেগুলা টিডি। সো এখানে টিআর অথবা টিএইচ ব্যবহার করা যায়। টিআর এ হচ্ছে টেবিল রো এইটা, আর টিএইচ হচ্ছে টেবিল হেড। টেবিল হেড কোনটা? এই যে এইটা, এটাকে বলা হচ্ছে টেবিল হেড। তো আমরা টেবিল হেড এবং টিআর এই পুরো বিষয়গুলো আমরা দেখব। তো চলেন আমরা প্র্যাকটিক্যালি এটা কোড করি। তো আমরা কোড লেখার জন্য কি করতে হবে, আমাদেরকে একটা ফোল্ডার ফার্স্টে তৈরি করে নিতে হবে। যেহেতু আমরা এটা পার্ট থ্রি করতেছি, তার মানে পার্ট থ্রি একটা ফোল্ডার আমরা তৈরি করে নিলাম। নেওয়ার পরে আমরা এই ফোল্ডারের ভিতরে ঢুকবো। ভিতরে ঢোকার পর আমরা এখানে কি করব, ইন্ডেক্স ডট HTML নেব, নিউ টেক্সট ডকুমেন্ট থেকে ইন্ডেক্স ডট HTML নেওয়ার পরে আমরা এইটাকে সাবলাইমে ওপেন করব। তো সাবলাইমে ওপেন করার জন্য আমরা জানি সার্চ বক্সে গিয়ে আমরা যদি সাবলাইম লিখি তাহলে আমাদের এই সাবলাইম অপশন এখানে সাবলাইম টেক্সট ওপেন হয়ে যাবে। দেন এটাকে আমরা এখানে টেনে দেব, তাহলে আমাদের এটা হয়ে যাবে। সো এখন আমরা কি করব, এখানে HTML five এর যে স্ট্রাকচার আছে আমাদের, ঠিক HTML five এর স্ট্রাকচার আমরা ডক টাইপ HTML, তার ভিতরে কি আছে আমাদের HTML, okay HTML, okay HTML close হবে। এর HTML এর ভিতরে আমাদের এবার কি, এবার আমাদের এখানে হেড হবে, HEAD head. এই হেড আমরা এখানে ক্লোজ করে দেবো। হেডের ভিতরে আমাদের কি হবে, টাইটেল হবে। টাইটেল কোনটা, এই যে ঠিক আমরা উপরে যে ট্যাব বারে যেটা দেখাইতে চাই ব্রাউজারে সেটা আমরা পার্ট থ্রি দিলাম, ওকে। টাইটেলে হেডের নিচে এবার কি আমাদের বডি, অর্থাৎ আমাদের এই বডিতে মেইন কোড লিখতে হবে। সো আমরা বডির ভিতরে আমরা কোডগুলো লিখব, ওকে। এখন আসেন, আমাদের কিন্তু এটা স্ট্রাকচার হয়ে গেছে। এটাকে যদি আমরা এখন ওপেন করতে চাই ব্রাউজারে, তাহলে এই ফাইলের উপরে ইন্ডেক্স ডট HTML এর উপরে রাইট বাটন ক্লিক করে ওপেন উইথ গুগল ক্রোম দিতে হবে। তাহলে এই যে পার্ট থ্রি আমাদের এটা কিন্তু এসে গেছে।
এখন আমরা কি করব, আমরা আমাদের ট্যাগগুলো প্র্যাকটিস করব। তো ট্যাগগুলো প্র্যাকটিস করার জন্য আমাদের ফার্স্ট কি ট্যাগ আছে আইএমজি, অর্থাৎ ইমেজ ট্যাগ ব্যবহার করব ইমেজ নেওয়ার জন্য। আমরা এখানে একটা লক্ষণীয় বিষয়, কিছু কিছু ট্যাগ ক্লোজিং আছে, কিছু কিছু ট্যাগের ক্লোজিং নেই। ক্লোজিং কোনটা? এই যে ঠিক হেডকে আমরা ঠিক একটা যে স্ল্যাশ দিয়ে ব্যাক স্ল্যাশ দিয়ে আমরা ক্লোজ করছি, তো এরকম কিন্তু ইমেজের কোনো ক্লোজিং ট্যাগ নাই। তো ইমেজটা এরকম ট্যাগটা, ঠিক আছে, এটা সিঙ্গেল ট্যাগ একটা, এটা কোনো ক্লোজিং হয় না। তো ইমেজের ভিতরে আবার কি করতে হয়, আমরা এ ট্যাগে যেরকম অ্যাট্রিবিউট নিয়েছিলাম এইচ রেপ নামে হাইপার রেফারেন্স, তো ইমেজের ক্ষেত্রেও আমাদের একটা অ্যাট্রিবিউট আছে যেটাকে বলা হচ্ছে এস আর সি, সোর্স। ওকে, এই সোর্স, এই সোর্সে কি করতে হবে, আমাদের ইমেজটা লিঙ্ক করে দিতে হবে। যেরকম আমরা অ্যাঙ্কর অর্থাৎ এর ভিতরে বিভিন্ন লিঙ্ক করে দিতাম, ইমেজটাকে এখানে লিঙ্ক করে দিতে হবে। ইমেজ কিভাবে লিঙ্ক করে দিতে হবে, আমাদের ইমেজটা কিন্তু প্রজেক্টের ভিতরে থাকতে হবে, এখানে কিন্তু আমাদের কোনো ইমেজ নাই। সো আমরা কি করি, আমরা চলেন কয়েকটা ইমেজ নিয়ে আসি, ইমেজ নিয়ে এসে আমরা এটা লিঙ্ক করে দেখি। আচ্ছা, আমি একটা ইমেজ এখানে নিয়ে আসছি। তো আপনারা ইমেজগুলো কিভাবে পাবেন, মূলত আপনি যখন প্রজেক্ট করবেন, প্রজেক্টের সময় ক্লায়েন্ট আপনাকে ইমেজ দিয়ে দিবে অথবা গুগল থেকে আপনাকে ডাউনলোড করে নিতে হবে। সো আমরা যখন প্র্যাকটিক্যালি আমরা পুরো প্রজেক্ট করব তখন আমরা এই বিষয়গুলো দেখব। আপাতত আমরা এই ইমেজটাকে লিঙ্ক করব। এই ইমেজটাকে লিঙ্ক করার জন্য দেখেন এটা desktop dot desktop B G dot J P G নামে একটা ইমেজ। তো আমরা এই ইমেজটাকে লিখতেও পারি, অথবা আমাদের সবথেকে বেটার হয় ইমেজটাকে পুরো নামটা কপি করে নিয়ে আসা। কপি করার জন্য কি করতে হবে, রাইট বাটন ক্লিক করতে হবে ঠিক ইমেজটার উপরে। ক্লিক করার পর রিনেম, রিনেমে ক্লিক করার পরে আমরা এইরকম দেখবেন একটা রিনেম করা অপশন পাবেন। এভাবে সিলেক্ট করে আপনারা পুরোটা নিতে পারেন, অথবা কন্ট্রোল এ চাপ দিয়ে পুরো নামটা কপি করে নেবেন। কপি করে নেওয়ার পরে আমরা কি করব, এটা এখানে সংযুক্ত করে দেব, অর্থাৎ desktop dot desktop B G dot J P G আমাদের নামটা কিন্তু চলে আসছে। এখন যদি আমরা এখানে রিফ্রেশ করি, রিলোড, দেখেন আমাদের ইমেজটা কিন্তু এখানে লোড হয়ে গেছে। বাট ইমেজটা দেখেন অনেক বড় কিন্তু। তো এই ইমেজটাকে রিসাইজ করার জন্য এখানে আমরা css এর মাধ্যমে রিসাইজ করতে পারি, বাট যেহেতু আমরা এখন css করতেছি না, সেহেতু আমরা এইখানে HTML এর আরও কয়েকটি অ্যাট্রিবিউট আছে, যেরকম হাইট নামে একটা অ্যাট্রিবিউট আছে। আমরা যদি হাইটটাকে একশো আশি পিক্সেল, আপনার ইচ্ছা যত পিক্সেল দেওয়ার মনে হয় সুবিধা আপনারা তত দিতে পারেন। দেখেন এটা একশো আশি পিক্সেল একটা হাইট নিয়ে নিচ্ছে। হাইটের সাথে উইথটা অটোমেটিক্যালি মেনশন হয়ে গেছে। তো তারপর যদি উইথ নেওয়ার প্রয়োজন হয় আপনি উইথও একশো আশি পিক্সেল, অথবা উইথ যদি আপনারা ধরেন দুশো পঞ্চাশ পিক্সেল দেন, এটা পিক্সেল লেখার প্রয়োজন হয় না, অটোমেটিক্যালি এটা পিক্সেলে ধরে নেয়। তো এটা দেখেন এখন কিন্তু সেই অনুযায়ী এটা আপনার এখানে ক্যাচ করে নিচ্ছে। এভাবে আমরা মূলত হাইট উইথ দিয়ে ইমেজটাকে রিসাইজ করে নিতে পারি।
ওকে, দেন আমরা তাহলে আমাদের যে ফার্স্ট ট্যাগটা ছিল, আর যদি আপনার ইমেজ নেওয়ার প্রয়োজন হয় আপনি নিচে আবার আইএমজি ট্যাগ দিয়ে সেটা আবার ইমেজটাকে এখানে নামটাকে কল করে দিতে হবে। যদি ফোল্ডারের ভিতর থাকে সেটা কিভাবে করব, আমরা পরবর্তীতে যখন আমরা প্রজেক্ট করব পুরোটাই তখন আমরা এই বিষয়গুলো দেখব। আমরা চাচ্ছি খুব সহজে আপাতত আমরা শিখতে, তার কারণ আমরা যদি বেসিকটা শিখি তাহলে কিন্তু আমরা আস্তে আস্তে অ্যাডভান্স জিনিসগুলো, আমরা কঠিন জিনিসগুলো শিখতে পারবো। তো শুরুতে যদি কঠিন হয়ে যায় আসলে লার্নিং প্রসেসটা তখন ব্রেক হয়ে যায়। তো এই কারণে আমরা চেষ্টা করতেছি একদমই মানে বেসিকগুলো করার। বেসিক বলতে আমরা এই জিনিসগুলো দিয়েই কিন্তু করব, যে এই যে আমরা ট্যাগগুলোর নিচে এই ট্যাগগুলোর বাহিরে কিন্তু সচরাচর আরও ট্যাগ আছে, বাট সবগুলোই ব্যবহার হয় না। এখানে ফ্লেক্স, গ্রিড এরকম কিছু কমপ্লেক্সিটি একটা কিছু ট্যাগ আছে css এর ক্ষেত্রে। হ্যাঁ, সো এই এইগুলা বিষয় আমরা পরবর্তীতে অবশ্যই বিস্তারিত দেখব। হুম সো চলেন আমরা তাহলে এই জিনিসটা সেভ করে নেই। ওকে, তারপরে ট্যাগগুলোতে আমরা যাই। এরপরে ট্যাগগুলো আছে ইউএল এলআই, অর্থাৎ লিস্ট আমরা তৈরি করব। তো লিস্ট তৈরি করার জন্য আমাদেরকে যেটা করতে হবে ইউএল, হ্যাঁ, তো ইউএল হচ্ছে কি আনঅর্ডার লিস্ট। আনঅর্ডার লিস্টে আমরা জানি যে কোনো ক্রমিক নাম্বার হয় না, সো আমরা সেহেতু আমরা এখানে ইউএল ব্যবহার করব। ইউএল ইউএল ক্লোজ করব। এখন ইউএল এর ভিতরে আমাদের কি করতে হবে, এলআই লিখতে হবে, ইউএল এর ভিতরে লিখতে হবে। হ্যাঁ, যেহেতু আমরা এটা আনঅর্ডার লিস্ট ডিক্লেয়ার করতেছি, ডিক্লেয়ার করার পরে এখানে এলআই অর্থাৎ আনঅর্ডার লিস্টের ভিতরে এবার লিস্টগুলো আমরা লিখব, ঠিক আছে। যেরকম আমরা ওয়ান টু থ্রি থ্রি, তারপর আমরা এখানে ফোর ফাইভ ফাইভ। ওকে, আমরা এখানে একটা আনঅর্ডার লিস্ট তৈরি করলাম। আমরা এখন যদি এটাকে রিফ্রেশ করি, দেখেন এটা কিন্তু সামনে অটোমেটিক্যালি ডট ডট করে one two three four five পর্যন্ত ক্রিয়েট হয়ে গেছে। এটাকে বলা হচ্ছে আনঅর্ডার লিস্ট। ওকে, সো তারপরে ঠিক এইটারই সিমিলার, শুধু ইউএল এর জায়গায় ওয়েল ব্যবহার করতে হবে। হ্যাঁ, তাহলে অর্ডার লিস্ট হয়ে যাবে। আমরা ব্যাস এখানে যদি এবার দেই L I L I close, then আমরা এখানে যদি দেখি one two three four, then ফাইভ। ওকে, এখন আমরা কি এটা, আমরা যদি এটাকে রিফ্রেশ করি, দেখেন অর্থাৎ উপরেরটা নিচেরটার মধ্যে তফাৎ এইটাই, শুধু এটাতে ইউএল আনঅর্ডার লিস্ট ব্যবহার করা আর এটাতে ওয়েল, অর্থাৎ আমার ভিতরের লিস্টিং যে সিস্টেম সবগুলোই কিন্তু সিমিলার। তো এইরকম আমাদের যখন আনঅর্ডার লিস্ট অথবা অর্ডার লিস্ট তৈরি করার প্রয়োজন হবে তখন আমরা ইউএল এলআইটা ব্যবহার করতে পারি। বেশিরভাগ সময় ইউএলটাই আমরা ব্যবহার করি এবং এটাই ব্যবহার হয়, ওয়েলটা খুব কম সময় ব্যবহার হয়। ওকে, তাহলে আমরা ইউএল এবং এলআই দেখলাম। এরপরে যেটা ব্রেক ট্যাগ, ব্রেক ট্যাগটা কি অনেকটা পি প্যারা প্যারাগ্রাফ যে ট্যাগটা আমরা ব্যবহার করছিলাম, সো এই প্যারাগ্রাফ ট্যাগের মতোই কিন্তু আমাদের এখানে কাজ করে। অর্থাৎ আমরা যদি এখানে যদি দেখি, আমরা একটা লেখা আমরা নিয়ে আসি কোথাও থেকে, আমরা প্রথম আলো থেকেই একটা ইয়ে নিতে পারি। আচ্ছা, প্রথম আলো আসছে এখানে। তো আমরা প্রথম আলো থেকে আমরা একটা লেখা প্যারাগ্রাফ কপি করে নিয়ে আসি। ওকে, আচ্ছা ধরেন আমরা এইখান থেকে ব্যাস এই এটা কপি করে নিয়ে আসলাম। এখন আমাদের এইখানে দেখেন, আমরা এর আগে আমরা দেখেছিলাম যে এখানে যেহেতু দুইটা প্যারাগ্রাফ আছে, আমরা দুইটা প্যারাগ্রাফ নেওয়ার জন্য আমরা পি দুইটা ব্যবহার করছিলাম, ঠিক আছে। তো আমরা এখানে যদি এখন এটাকে ওপেন করি, সাধারণত এক লাইনে কিন্তু দেখেন এখানে কোনো ব্রেক নাই। অর্থাৎ আমরা এই যে লেখাটা এখানে, অর্থাৎ রানী ডাকুয়া এই এনার যে নামের পর একটা ব্রেক হওয়ার কথা, এখানে কিন্তু সেই ব্রেকটা নাই। তো এই যে এখানে একটা ব্রেক হওয়ার কথা, এখানে কিন্তু ব্রেকটা নাই। তো এই ব্রেকটা নর্মালি আমরা পি দিয়ে আমরা তৈরি করেছিলাম এর আগে, বাট পি ছাড়াও আমরা এইখানে যদি এখন ব্রেক ব্যবহার করে দেই, বিআর ব্যবহার করে দেই, সেক্ষেত্রে কিন্তু এখন আমরা যদি রিলোড করি, দেখেন এই যে এই নামটার পরে কিন্তু অটোমেটিক্যালি একটা ব্রেক লাইন ব্রেক হয়ে গেছে। সো আমরা পি বাদ দিয়েও আমরা এখানে এইভাবে লাইন ব্রেক করে দিতে পারি, ঠিক আছে। তো তার জন্য আমরা এই বিআর ট্যাগটা, ব্রেক ট্যাগটা ব্যবহার করতে পারি। তো তারপরে আমাদের কি আছে, এইচ আর। এইচ আরটা কি, আমরা এটা অনুভূমিক রুল, অর্থাৎ একটা অনুভূমিক বর্ডার তৈরি করার জন্য আমরা এইচ আর ব্যবহার করতে পারি। এইচ আর এ কোনো লিখতে হয় না, হ্যাঁ, এইচ আর এ কোনো কিছু লেখার প্রয়োজন হয় না। এটা যেহেতু একটা বর্ডার রিলেটেড, আমরা এখন এই যে দেখেন নিচ দিয়ে একটা কিন্তু অটোমেটিক্যালি আমরা ফুল উইথ একটা বর্ডার ক্রিয়েট হয়ে গেছে। এখন আমরা যে নিচে যদি আরো কিছু প্যারাগ্রাফ লিখি, তাহলে উপরের প্যারাগ্রাফের সাথে নিচের যে প্যারাগ্রাফ, এই প্যারাগ্রাফটার একটা বর্ডার ক্রিয়েট করে দিছে। এইরকম যদি বর্ডারের প্রয়োজন হয়, হ্যাঁ, এইচ আর অর্থাৎ হরাইজন্টাল রুল যদি ব্যবহার করার প্রয়োজন হয়, সেই ক্ষেত্রে আমরা এই এইচ আর ট্যাগটা ব্যবহার করে দিতে পারি। তো আমরা দেখলাম যে কিভাবে আমরা বিআর ট্যাগ এবং এইচ আর ট্যাগ এগুলাও কিন্তু আমরা কিছু মানে কোনো এর ভিতরে লেখার প্রয়োজন হয় না, হ্যাঁ, এগুলা প্রজেক্টের আমাদের যেই যে সিনট্যাক্সগুলো আছে এগুলার বাহিরে আমাদের এগুলা লিখতে হয়, ঠিক আছে। তো এটা দিলে সেই অনুযায়ী এটা কাজ করে। তার মানে আমরা এটা বুঝলাম। ঠিক স্প্যান ট্যাগটা, স্প্যান ট্যাগটা হচ্ছে কি, এটা মূলত পি প্যারাগ্রাফ যদি আমরা ব্যবহার করি সেই ক্ষেত্রে কিন্তু আমাদের লাইনটা ব্রেক হয়ে যায়, বাট আমরা চাচ্ছি মানে একটা লেখার ভিতরে দুইটা কালার করতে, তখন আমরা সাধারণত এই স্প্যান দিয়ে লেখাটাকে সেপারেট করে নেই। সেপারেট করার পরে আমরা এইটার ভিতরে আমরা কালার করতে পারি। যেরকম আমরা যদি এখানে যদি আরেকটা পি ব্যবহার করি সেক্ষেত্রে কি হবে, আমরা ধরেন এখানে একটা পি ব্যবহার করলাম এবং এই পিটাকেও ক্লোজ করলাম, আমরা এটা একটাকে এভাবে দেই, অর্থাৎ আমাদের এই প্যারাগ্রাফটার পরে আমরা আর একটা পি যদি এখানে নেই, অ্যাকচুয়ালি এখানে তো পি নেওয়ার কোনো অপশন নেই, যেহেতু পি এর ভিতরে পি এটা দেওয়াটা কেমন দেখায়। তো তারপরও আমরা যদি this is inline text, এটা ইনলাইন টেক্সট আমরা মনে করি। এখন যদি আমরা এখানে এসে রিফ্রেশ করি, দেখেন এটা this is inline text কি হয়েছে, এটার থেকে এটা সেপারেশন কিন্তু হয়ে গেছে, অর্থাৎ আমার যে এই যে লেখাটা, লেখাটা থেকে এই লেখাটা দূরত্ব তৈরি হয়ে গেছে। কি কারণে? আমরা যেহেতু প্যারাগ্রাফ ব্যবহার করছি এই কারণে কিন্তু সে অটোমেটিক্যালি ব্রেক করছে। তো আমরা চাই যে এইখানে ব্রেক হবে না, কিন্তু আলাদা আর একটা ট্যাগের মধ্যে আমরা লিখব, পরবর্তীতে আমরা যেন ওটাকে ডিজাইন করতে পারি। তো এটার কারণে আমরা যেহেতু পি ব্যবহার করতেছি, পি কিন্তু একটা ব্লক ট্যাগ, অর্থাৎ পুরো জায়গাটা ব্লক করে নিচ্ছে। তো আমরা চাচ্ছি না কোনো জায়গা ব্লক করে নিক, বাট আমাদের প্যারাগ্রাফের মধ্যে থাকবে। দেখেন আমরা স্প্যান ব্যবহার করছি, যার ফলে কিন্তু এইটা আমাদের লাইন ব্রেক হয় নাই, বাট এটা কিন্তু আলাদা একটা ট্যাগের ভিতরে ঢুকে গেছে। পরবর্তীতে আমরা কিন্তু এটা css দিয়ে ডিজাইন করতে পারবো, ঠিক আছে। তো এটা আমরা css যখন শিখবো তখন এটাও আমরা বেশ ভালোভাবে প্র্যাকটিক্যালি দেখবো এটা। সো স্প্যান গেল, এবং আমাদের আজকের লাস্ট যেই ট্যাগটা আছে টেবিল ট্যাগ। তো টেবিল আমরা কি বুঝি? ছক, অর্থাৎ আমরা যখন একটা কোনো কিছু ছক তৈরি করতে চাই সেই ক্ষেত্রে আমরা এখানে কিন্তু কলাম টানতে হয়, রো টানতে হয়। সো এই বিষয়টাই কিন্তু আমাদের এই টেবিলেও সেম। সেক্ষেত্রে আমরা টেবিল, টেবিলের ভিতরে আমরা কি করি, টি হেড, অর্থাৎ টেবিল ও রো মানে হেড নেই, টেবিল হেড, টি হেড। এখানে আমরা টি হেড আপাতত আমরা এগুলো যাচ্ছি না, টি হেড এবং টি রো এরকম আছে। তো আমাদের এইখানে যেটা আছে টি আর আছে, টি আর অথবা টি এইচ। আমরা টি আর যদি নেই, টি আর দিলে টেবিল রো তৈরি হবে। যেরকম আমরা এখানে দিলাম নেম একটা, এর ভিতরে টি আর এর ভিতরে টিডি ব্যবহার করতে হবে, অর্থাৎ আপনাকে এই প্যাটার্নটা একটু মুখস্থ করতে হবে। Table T R T D, table T R T D, এটা একটু মুখস্থ রাখতে হবে, ঠিক আছে। টেবিল টি আর টিডি, টি আরটা হচ্ছে রো, অর্থাৎ প্রত্যেকটা আলাদা আলাদা রো যাবে। যেরকম আমরা এখানে নেম ব্যবহার করতে পারি, আর এইখানে আমরা টিডির ভিতরে এইখানে আমরা লিখতে পারি রোল, ওকে, নেম আর রোল। এখন আমরা যদি এটাকে রিফ্রেশ করি আমরা দেখতে পারবো এই যে নেম আর রোল আলাদা আলাদা, এটা একটা টেবিলের এটা একটা রো তৈরি হয়ে গেছে। আমরা যদি নিচে আরেকটা রো তৈরি করতে চাই, ধরেন এগুলার ইনপুট দিব আমরা, তার মানে আমরা এখানে টিআর ব্যবহার করব, টিআর এর ভিতরে টিডি, আমরা জানি টিআর এর ভিতরে টিডি, তখন কিন্তু আবার নতুন করে টেবিল নেওয়ার প্রয়োজন নাই, কারণ টেবিলের ভিতরে আমরা অলরেডি আছি। এখন নেমের নিচে আর একটা রো দরকার, যেখানে আমরা ধরেন এখানে দেব যে মাসুদ, ঠিক আছে, রোল টিডি, এখানে টিডি নিলাম, টিডির ভিতরে আমরা এখানে উল্লেখ করে দেব রোল ধরেন seven three zero nine one one. এখন আমরা যদি এটাকে রিফ্রেশ করি, দেখেন এখানে কিন্তু এই সিরিয়ালি কিন্তু একটা রো তৈরি হয়ে গেছে আর এটার নিচে এবং কলাম কিন্তু এখানে হয়ে গেছে। এই কলামটাই হচ্ছে মূলত টিডি, হ্যাঁ, টিডিটা হচ্ছে কলাম আর এটা হচ্ছে রো, অর্থাৎ আমাদের এখানে কয়টা কলাম আছে, দুইটা কলাম আছে, আর এখানেও দুইটা কলাম আছে। অর্থাৎ আমরা এটাকে টেবিল রো দিয়ে প্রথমে আগে একটা হেডিং নিছি, তারপরে আমরা কি নিছি, রো নিছি। এখন আরও যদি রো দরকার হয় তাহলে টিআর এর নিচে নিচে লিখতে হবে। হ্যাঁ, এখানে যদি আপনি টিডি দেন তাহলে এক কলামের ভিতরে কিন্তু আরও একটা কিন্তু রো হয়ে মানে কলাম হয়ে যাবে একটা রো এর ভিতরে। সো সেটা কিন্তু আসলে মানে করা যাবে না। দেখেন এখানে কিন্তু তিনটা হয়ে গেছে, বাট এইটা কিন্তু কিসের, এটা মেনশন করা নাই, উপরে হেডিংটা মেনশন করা নেই। এই কারণে আমাদের কি করতে হবে, যতগুলো আমরা উপরে হেডিং নেব, এই টিআর নেব, টিডি নেব উপরে সর্বপ্রথম, ওই অনুযায়ী নিচেরগুলো মিল করে নেব। এখন নিচে নিচে যদি আপনার প্রয়োজন হয়, নিচে নিচে আপনার যতগুলো রো প্রয়োজন আপনি ততগুলো এখানে নেবেন। যেরকম আমরা আরও একটা এখানে ইনপুট দিতে পারি টিডি টিডি, ব্যাস আমরা এখানে দিলাম। এইভাবে আমাদের যতগুলা আমাদের রো দরকার আমরা এটা টিআর দিয়ে আমরা নিব, ঠিক আছে। আমরা এইভাবে মূলত টেবিল ডিজাইন করতে পারি। এখন আমরা যদি এখানে আছে রিফ্রেশ করি, দেখেন নিচে এটা কিন্তু এভাবে হয়ে যাচ্ছে। তো এখানে আরেকটা বিষয় আমরা পার্থক্য দেখছিলাম, টি টি এইচ, এটাকে টেবিল হেড বলা হচ্ছে। অর্থাৎ আমরা এই যে উপরে টিআর ব্যবহার করছি, টিআর পরবর্তীতে আমরা টি এইচ ব্যবহার করব প্রথমেরটা, সবগুলোই টি টিআর দিলেও হবে, বাট সর্বপ্রথমেরটা আমরা কি করব, টি এইচ উল্লেখ করব, অর্থাৎ টেবিল হেড, এটা যেহেতু হেডিং এই কারণে। আর বাকিগুলো আমরা টিআর ব্যবহার করতে পারি, বাট আমরা যদি সবগুলোই টিআর ব্যবহার করতে চাই সেটাও কোনো সমস্যা নাই। তাহলে হবে কি, এটা একটু মানে আলাদাভাবে এটা টি এইচ থেকে এটা একটু ও এইটা এখানে না টিআর থাকবে, এখানে টিডির পরিবর্তিতে আমরা এখানে টি এইচ ব্যবহার করব টিডির পরিবর্তে, হ্যাঁ টিএইচ, যেহেতু আমাদের এটা হেড। ওকে, এই টিডির পরিবর্তে আমরা প্রথমে দুইটা টিএস ব্যবহার করব। দেন আমরা যদি এখন রিফ্রেশ করি, দেখেন এটা একটু বোল্ড হয়ে গেছে কিন্তু, হ্যাঁ তার মানে এটা হেডিং যেহেতু, এই কারণে একটু বোল্ড করে দেওয়ার জন্য টিএইচ ব্যবহার করছি। টিএইচ ব্যবহার করলে এটা বোল্ড হয়ে যাবে। সো এই ছিল আমাদের আজকের যেই ট্যাগগুলা। সো এর পরবর্তীতে আমরা বাকি ট্যাগগুলো নিয়ে কথা বলব। সো এরপরে আমরা বাকি HTML এর কিছু ট্যাগ আছে, আমরা সেগুলো ইনশাআল্লাহ পরের ক্লাসে শেষ করব। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট টিউটোরিয়ালে।